বন্ধুরা, AB All ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আবার দেখুন আজকে নতুন একটা ভেড়িতে মাছ ধরতে এসেছি। এটাকে নারকোলবাগান ভেড়ি বলে। দেখুন অল্প জল, আজকে অল্প জলে মাছ ধরবো। দেখা যাক কী মাছ পাই, আপনাদের সবাইকে দেখাবো। বন্ধুরা দেখুন, আমরা যে আমাদের জাল পাতা শেষ, এখন জাল ঠিক করতে করতে যাচ্ছি। আর দেখুন কত প্রচুর মাছ পড়েছে, কত মাছ দেখুন। এখন জাল ঠিক করা হচ্ছে আর মাছ ছাড়ানো হচ্ছে। বন্ধুরা দেখুন, জাল পাততে পাততে কত মাছ। দেখুন জাল পাতা হলো, এখন ওই জালটা ঠিক করা হচ্ছে। তার ভিতরে দেখুন কত বড় বড় বাটা, বাটার সাইজ দেখুন শুধু। জাল ঠিক করতে করতে দেখুন 1-2 কিলো মাছ পড়েই গেছে। দেখুন এদিকে এই ব্যাগে কিছু আছে, দেখুন। জাল পাততে পাততে দেখুন জালে সাদা হয়ে গেছে। এখন জাল ঠিক করে পারিনি, ঠিক করতে করতে তাতেই দেখুন মাছ সাদা হয়ে গেছে। দেখুন শুধু মাছ আর মাছ। আর তুমি জাল পা দিয়ে পুঁতে দেবো কিন্তু সঙ্গে সঙ্গে, জোর করে পুঁতে দাও। বন্ধুরা দেখুন মাছে মাছ, জাল ঠিক করবো না মাছ ছাড়াবো। দেখুন দেখুন মাছ, জাল শুধু সাদা হয়ে যাচ্ছে, ব্যাগ ভরে যাচ্ছে।
ছেড়ে দিয়ে কে?
না না, এ দাও, বিরাট টেস্ট ওর। বন্ধুরা দেখুন এত মাছ, দেখুন জালের পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে। এখন জাল ঠিক করবো কখন আর মাছ ছাড়াবো কখন? দেখুন শুধু মাছ দেখুন। ওদিকে দেখুন একটা আমার এক বন্ধু মাছ ছাড়াচ্ছে আর জাল ঠিক করছে। আর এদিকে দেখুন সাদা হয়ে গেছে পুরো। বন্ধুরা দেখুন এই দাদারা বেড জাল টানছে। দেখুন বেড জালে মাছ ভরে যাবে পুরো। শিং মাছ আছে, কাটা খেয়ে গেছি।
অন্য মাছ লাইন লেগে কারে ঢুকে যাবো।
দেখুন
এই পুরো মাছ বের করো।
দেখুন বন্ধুরা, দাদারা বেড জাল।
ভিডিও করতে সরিয়ে সরিয়ে কাদা লাগবে, কাদা লাগবে। দুটো হাঁড়ি কর, দুটো হাঁড়ি কর, দুটো হাঁড়ি কর।
বন্ধুরা দেখুন শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। দেখুন এক টানে দেখুন এক মাছ শুধু। একটু জল দাও, একটু জল দাও। দেখুন মাছে মাছ, শুধু বাটা মাছ ভর্তি।
চ চ চ চ নিয়ে চল, জল দে।
বন্ধুরা দেখুন আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় অনেকটাই টাইম হয়ে গেছে। এখন একবার জাল দেখতে এসেছি, এই জাল দেখা শুরু করলাম। শুরুতে দেখুন একটা ছোট্ট বাচ্চা ক্রোকোডাইল। রাজু ভাই ওটাকে ছেড়ে দেবো, মারবে না। কাঁটাটা ভেঙে তো, কাঁটাটা দাও ছিঁড়ে।
ভিডিওটা করো।
চিত্ত
নিচে একটা নাকি?
না, নিচে আর নেই। দেখুন আমাদের ভাই রাজু এই কত কষ্ট করে এখন এই মাছ ছাড়াচ্ছে, আর আমি ভিডিও করছি আর ব্যাগ ধরে আছি।
আর আছে দেখো তলায় আছে কিনা মাছ,
ও কেন্দ্রটা চটকে দিই,
আর আছে না? আর নেই। চলো পরের জালে চলো।
দাঁড়াও।
ও আর একটা মাছ আছে, একটা চারাপোনা পড়েছে না বাটা, বাটা বাটা।
চারা পোনা,
আমরা দেখুন তার ভিতরে মনে করছিলাম আমরা শিঙি পাবো না, একটা শিঙি পেয়েই গেছি, একটা প্যাকেল মাছও পেয়ে গেছি।
একটা শিঙি, একটা পেকাল।
আমাদের পরের জালে আসলাম, দেখুন একটা বাটা না একটা চারাপোনা, একটা চারাপোনা পড়েছে।
চারা পোনা।
বন্ধুরা খুব মশা, পা হাত পা জ্বলে যাচ্ছে, দেখুন মশার ধূপ হাতে নিয়ে ঘুরছি। এদিকে একটা তেলাপিয়া পড়েছে রাজু, ঠিক আছে ওটা জাল ঠিক আছে, সোজাসুজি রাখো, সোজাসুজি।
দাঁড়াও দাঁড়াও, রাখছি।
ছোটো তেলাপিয়া পড়েছে।
আমাদের হাতে কি বলতো কিছুটা ফাঁস খুব কম ছিড়বে, খুব কম।
আমারও তো ফার্স্ট ছেড়ে না,
যেটা পারবো না সেটা হয়তো একটা দুটো ফাঁস আমাকে ছিটতেই হবে, কিছু করার নেই।
তুমি এখন মাছ ছাড়া। এটা উল্টে গেল করে জাল, জাল ওইদিকে যাবে, ওইদিকে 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 পাল্টি করে দাও রাজু।
করে দিচ্ছি, করে দিচ্ছি, এই মাথা দিয়ে নিয়ে যাচ্ছি, এই মাথা
না না ওই মাথায় অতদিনই যাবো কেন, এইটুকু পাল্টি করলে তো হয়ে যাবে, শুধু পাল্টি করে ফেলে দাও।
কি হচ্ছে নেতা,
বন্ধুরা দেখুন একটা লেটা পড়েছে মনে হচ্ছে, জড়িয়ে গেছে, বেশি বড় না কিন্তু,
তখন একটা পালিয়েছে
ওই মুখে বেঁধে গেছে, মুখের, হ্যাঁ ঠিক আছে।
নেতা,
আরেকটা লেটা পড়েছে, বড় লেটা, এটা বড় লেটা ধরে নাও। ওরে বাহ, এ হেভি সাইজের লেটা পড়েছে একটা।
মরে গেছে, মরে গেছে। কিছুদা এবার তুমি এখান দিয়ে পেছন দিয়ে
বেশি উঁচু করো না, বেশি উঁচু করলে আবার ওই কাঠিটা ছাড়িয়ে যাবে ওখানে।
পা দিয়ে চেপে চেপে
না এটা চাপা লাগবে না তো, না।
চাপ লাগবে না। ট্যাবলেট
একটা ছোট্ট গোল্ডেন মাছ পড়েছে, সাইপেলেন আমেরিকান রুই, সবাই কি কি বলে, অনেক নাম এর।
ট্যাবলেট ট্যাবলেটও বেরিয়ে গেছে। ক্রোকোডাইল,
ক্রোকোডাইল ছোটোটা ছাড়িয়ে দাও, ফেলে দাও।
একটু লাইটটা মারো।
দেখুন বাটার সাইজ, বড় বড় বাটা।
ওখানে ওইরকম।
এরকমই।
হুম হুম। বন্ধুরা দেখুন, একটা চকচকে বাটা পড়েছে, দেখুন সাইজের বাটা সবে পড়েছে, দেখুন পুরো চকচকে বাটা।
সবে পড়েছে।
দাদা ফুটিনি কিন্তু।
তুমি খালি মাছ ছাড়ানো দেখো, তুমি খালি ভিডিও করো।
দেখুন বন্ধুরা আরেকটা বাটা পড়েছে, চকচকে বাটা। ও বাটা মাছে ফুসিয়ে যাচ্ছে আজকে, মন ভরে যাচ্ছে। এই বাটা আমরা 200 টাকা করে কিলো কিনে খাই, 200 250। মন ভরে কদিন মাছ খাবো। আরেকটা আছে রাজু নিচে, ওই যে ওই যে ওই যে, ধরো হাত দিয়ে ধরো ওটা।
বেরিয়ে গেল,
ঠিক আছে বেরিয়ে গেছে, যাক। ওই ওই জালটা ঠিক করে দাও, ওই যে ওই যে মাছ বেরিয়ে গেছে, ওই ওই যে জালটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ জলে পড়েছে।
ফাঁসেনি বুঝেছো? এটা কি
এই আরেকটা বাটা, এই আরেকটা বাটা
দেখো তো কিশোরদা,
দেখছি
এগুলো পড়েনি, এগুলো জড়িয়ে গেছে বুঝেছো?
বলছি তো। হ্যাঁ বন্ধুরা দেখুন একটা বাটা পড়েছে, দেখুন সাইজের বাটা।
না ভাই হয়েছে, বেকার বলে লাভ নেই, আমার মিস
চারা বাটা হয়েছে। এই ভিডিওটা
বন্ধুরা দেখুন আমরা সন্ধ্যাবেলায় ছিলাম দু ভাই, এখন চার ভাই জোগাড় হয়েছি। আজকে সারা রাত আমরা মাছ ধরবো।
রাত্রি 12টা বাজে।
দেখুন এই আরো দু ভাই এসছে,
না মাছগুলো।
এই দেখুন আরো দু ভাই এসছে, এটা পোষেন, এটা গৌতম দা।
একটা মশারি দরকার ছিল রে ভাই।
আমরা তো দু ভাই রাজু আর আমি ছিলাম। দেখুন এই প্রথম খ্যাপ মারা হলো, দেখুন প্রথম খ্যাপে কত মাছ।
মাছ মোটামুটি এসছে এখন, দাঁড়াও এখনো হবে, চাঁদা পর্যন্ত
বন্ধুরা দেখুন খ্যাপ জালে মাছ, দেখুন
এই যে ফুটি দেখ, এই যে ফুটি পাইছো, ওই যে ফুটি দেখো, ওই যে ফুটি
এই যে পুঁটি, এই যে পুঁটি,
এই দেখো কাতলাগুলো দেখো পুরো নষ্ট হচ্ছে, দেখো কাতলাগুলো নষ্ট হচ্ছে দেখো।
দেখুন বড় বড় পুঁটি বাটা ভরে গেছে দেখুন খ্যাপ জালে,
পুঁটি বাটা কালবোস।
কালবাউস। দেখুন আমার গৌতম দা, গৌতম দার মুখটা দেখাও। গৌতম দা দেখুন এই এখন জাল খ্যাপ দিচ্ছে।
বলো চার ভাই আছে।
আর এই যে মাছ,
এই রাজু হেলমেট পরে নেমে গেছে। এই পোষেন পোষেন মাছ ধরেই পাচ্ছে না।
ঠান্ডায় ঠান্ডায়।
বন্ধুরা দেখুন এই যে সারা রাত ধরে মাছ ধরলাম, সারা রাত ধরে মাছ ধরলাম। গৌতম দা এখনও মাছ ধরছে, এখনও জাল খ্যাপ দিয়ে রেখেছে। দু ব্যাগ তো ভরে গেছে মাছ, ওনার 30-40 কিলো মাছ হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, এখনও মাছ ধরা চলছে, পুরো দেখাতে পারিনি আপনাদের। মাছ ধরবো না আপনাদের দেখাবো। দেখুন, ভালো করে ধো, ভালো করে জালটা ধো। দেখুন, জাল খ্যাপ দিলেই জাল পুরো সাদা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন, জাল খ্যাপ দিলে শুধু জাল সাদা হয়ে যাচ্ছে। দেখুন কত মাছ। এই যে আমাদের গৌতম দা আজকে কামাল করে দিয়েছে। বন্ধুরা, দুঃখের বিষয়, আপনাদের পুরো মাছটা দেখাতে পারলাম না, অন্ধকারে খুব প্রবলেম হলো, মাছটা দেখাতে পারিনি পুরো মাছটা কতটা মাছ হয়েছিল, তার জন্যই দুঃখিত। ভালো লাগলে শেয়ার লাইক করবেন।